কক্সবাজারের পেকুয়ায় মাতামুহুরী নদীতে ভাসছে কিশোরের লাশ। মঙ্গলবার 4 মার্চ সকালে পেকুয়া সদর ইউনিয়ন 8 নং ওয়ার্ডের সৈকতপাড়া নামক স্থানে মাতামুহুরী নদীতে স্থানীয়রা ভাসমান অবস্থায় দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পেকুয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধারের জন্য নৌ পুলিশের সহায়তা নেন। ঘটনাস্থল পরিদর্শন করেন পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল মুস্তফা।
প্রথমে লাশ যখন শুকনা ছিল, তখনও এখানকার কিছু লোক আসছিল এখানে। এরা দেখছে, আর বিশেষ করে প্রথমে দেখছে যে ওই খালে যারা জাল মারছে তারা দেখছে। দেখার পরে এদিকে মহিলা যারা ছিল তারা আসা দেখার পরে আমরা আস্তে আস্তে, আমি বিলে ছিলাম, আস্তে আস্তে তখন
টমটম পড়ে আছে রাস্তায়, টমটমের বিষয়ে কিছু জানতে পেরেছেন?
না, এটা তো বলতেছে পুরান বাগুজারা এখানে একটা স্টেশন আছে, ওখানে নাকি ওই গাড়িটা নিয়ে সন্ধ্যায় 4টা বা 3টার সময় নাত গেছে, মানে তিন চারজন লোক ছিল, এরা বলছে যে শুনছি, এখানে আসে শুনছি এটা।
লাশের পরিচয় নিশ্চিত করে পূর্ব বড়বিওলা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের মেম্বার কফিল উদ্দিন জানান, নিহতের নাম মোহাম্মদ মজিদ। সে চকরিয়া উপজেলা পূর্ব বড়বিওলা ইউনিয়ন 3 নং ওয়ার্ডের শিকদারপাড়া এলাকার মোহাম্মদ আলীর ছেলে। পেশায় ইজি বাইক টমটম চালক। তার পিতা দুবাই প্রবাসী। এদিকে মঙ্গলবার 12টার দিকে মাতামুহুরী নদীতে পানির উপর ভাসমান দেখতে পায় লাশটি। বেশ কিছুদিন ধরে এলাকার কিছু চোর তার গাড়িটি চুরি করে লাশ গুম করবে বলে হুমকি দিয়ে আসছে বলে জানা যায়। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল মুস্তফা জানান, স্থানীয়রা একটি লাশ মাতামুহুরী নদীতে ভাসছে দেখে পুলিশকে খবর দেয়। পেকুয়া থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে এসে নৌ পুলিশের সহায়তায় লাশ উদ্ধার করা হয়। পরবর্তীতে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান। News desk, FTV.